আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সালোয়ার কিংবা প্লাজোতে কিভাবে রাবার সেট করবেন। আজকের ভিডিওটি দেখলে আপনারা যে কোনো মাপের কোমরের জন্য রাবার সেট করতে পারবেন। কত ইঞ্চি কোমরের জন্য কত ইঞ্চি রাবার নেবেন তাও শিখে যাবেন। অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করব মাত্র একটি সূত্রের মাধ্যমে। দেখেন, প্রথমে আমি পুরো সালোয়ারটি কমপ্লিট করে নিয়েছি। কোমরের রাবার বসানো বাদে আমি কোমরের অংশটা খুলে নিয়েছি। দেখেন, এরপরে খুলে নেওয়ার পরে কোমরের মাঝখান থেকে ধরে এই কোমরটা ভাঁজ করে নিতে হবে। দেখেন, এভাবে করে ধরে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে চার পাট করে নিতে হবে। এখন এখানে চার পাটে রয়েছে। চার পাটে থাকা অবস্থায় এখানে আমি মেপে দেখাচ্ছি। এখানে দেখেন 12 ইঞ্চি রয়েছে। 12 ইঞ্চিতে 4 12 48 ইঞ্চি কোমর রয়েছে, 48 ইঞ্চি। দেখেন এখানে চার পাটে থাকা অবস্থায় 12 ইঞ্চি রয়েছে, 4 12 48 ইঞ্চি। তার মানে আমার সালোয়ারের কোমর হচ্ছে 48 ইঞ্চি। 48 ইঞ্চি কোমরের জন্য রাবার কীভাবে ধরবেন দেখবেন, চার পাড়ে থাকা অবস্থায় কোমরের কাপড়ের উপরে এভাবে রাবারটা ধরবেন। রাবারটা এভাবে ধরে যতটুকু কোমরের কাপড় রয়েছে তার থেকে 2 ইঞ্চি বাইরে আমি দেখেন একটা চিহ্ন দিয়ে নিচ্ছি চক দিয়ে। এই চিহ্ন থেকে আমি একটা ভাঁজ দিয়ে নিব। এভাবে করে ধরে চিহ্ন থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একটা ভাঁজ দিয়ে এভাবে কোমরের কাপড়ের উপরে ধরতে হবে সমান করে। এবং এখানে থেকেও দেখেন মেপে দেখাচ্ছি, আমার কোমরটা 12 ইঞ্চি, 2 ইঞ্চি বাড়িয়ে আমি 14 ইঞ্চি নিচ্ছি। দেখেন এভাবে 14 ইঞ্চিতে ধরছি। 14 ইঞ্চি থেকে আমি রাবারটা কাটিং করে নিব। এই সূত্র ব্যবহার করে আপনারা যে কোনো মাপের কোমরের জন্য রাবার নিলে পারফেক্ট হবে। প্রথমে আপনার সেলারের কোমরটি এভাবে চার পাট করে নিতে হবে এবং এই মাপেই এই সূত্র ব্যবহার করে আপনারা এভাবে করে 2 ইঞ্চি বাড়িয়ে রাবার নিলে আপনার রাবারটা কোমরে পারফেক্ট হবে। দেখেন, এরপরে দেখেন এই রাবারটি মাথা আমি দুটি একসাথে করে আমি প্রথমে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখানে ডাবল ডাবল সেলাই করে রাবারের মাথাটি আমি আটকে দিচ্ছি। রাবারের মাথাটি আটকে নেওয়ার পরে দেখেন আমি কোমরের অংশটা নিয়ে নেব। সেলাইয়ের অংশটা নিয়ে প্রথমে এখান থেকে উপর থেকে আমি ওই সেলাই করে নিব। চিকন একটা ভাঁজ দিয়ে আমি মেলে নিচ্ছি প্রথম অবস্থায়। দেখেন এখানে এভাবে করে মেলে নিতে হবে। এরপরে একদম উপর থেকে চিকন করে প্রথমে একটা চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। একদম চিকন করে ভাঁজ দিয়ে প্রথমে সেলাই করে নিতে হবে। এভাবে করে সেলাই করে আমি পুরো কোমরটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি পুরোটা কোমর দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি।
এরপরে দেখেন আমি রাবার বসিয়ে নিব। এভাবে করে কোমরটা আমি মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে আমি রাবারটা নিয়ে নিয়েছি। দেখেন রাবারটা এভাবে করে নিতে হবে। রাবারটা নেওয়ার পরে কোমরের অংশটা দেখেন দুই পাশ থেকে এভাবে করে ধরতে হবে। এভাবে করে ধরে রাবারের ভিতরে দিয়ে নিতে হবে। রাবারের ভিতরে কোমরের কাপড়টা দিয়ে এভাবে করে ধরে রাবারটা কাপড়ের ভিতরে দিতে হবে। মাথা থেকে কাপড়ের ভিতরে দিয়ে একটা ভাঁজ দিতে হবে। একটা ভাঁজ দিয়ে রাবারটা কাপড়ের ভিতরে দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। রাবারটা কাপড়ের ভিতরে থাকবে আর সাইড থেকে সেলাইটা দিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিতে হবে যাতে কাপড়ের উপরে সেলাইটা পড়ে, রাবারের উপরে সেলাইটা না পড়ে। আর রাবারের উপরে সেলাই পড়লে কিন্তু আপনাকে খুলে আবার সেলাই করতে হবে। তাই প্রথম থেকেই এভাবে সেলাই করতে হবে যাতে এক কাপড়ের উপরেই পড়ে। দেখেন একদম সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। আমি পুরোটা রাবারের কাপড়টা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। আর সব দিক থেকে সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাইটা না পড়ে। দেখতেই পাচ্ছেন আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন, যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাবারটা কিছুক্ষণ সেলাইয়ের পরে দেখেন কাপড় যখন কুঁচকে থাকবে তখন রাবারটা এক হাত দিয়ে ধরতে হবে, আরেক হাত দিয়ে এভাবে কাপড়টা রাবারের ভিতরের দিকে দিয়ে দিতে হবে। সামনের দিক থেকে সেলাই করে আসলে পিছনের দিকে এভাবে করে কাপড় কুঁচকে থাকবে, আপনাকে হাত দিয়ে এভাবে করে কাপড়টা রাবারের ভিতর দিকে দিয়ে দিতে হবে। এরপরে আবারও সেই রাবার সামনের দিক থেকে সেলাই করতে হবে। এভাবে করে সব দিক থেকে রাবারের কাপড়টা সেলাই করে নিতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পরে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রাবারের নিচে সেলাইটা দিয়ে নিয়েছি। এভাবে করে বেরিয়ে আসতে হবে। সব দিক থেকে সেলাই হয়ে গেলে এভাবে বেরিয়ে এসে দেখেন সব দিক থেকে টেনে টেনে কাপড়টা সমান করে নিতে হবে। সব দিকে রাবারের কাপড়টা সমান করে নিতে হবে হাত দিয়ে টেনে টেনে। এরপরে দেখেন আমি নিচে সেলাইটা দিয়ে নিয়েছি। মাঝখানে যে সেলাইটা রয়েছে, আপনারা যারা সেলাই করতে না পারেন মাঝখানে সেলাই না দিয়েও আপনারা প্লাজো কিংবা সালোয়ারটি ব্যবহার করতে পারেন। আর যারা সেলাই করতে পারেন কিংবা শিখতে চান তারা আজকের ভিডিওটি দেখে শিখে নেবেন, আর যারা পারেন তারা মাঝখানে সেলাইটি দিয়ে নেবেন। যারা নতুন আছেন মাঝখানে সেলাইটি দিতে পারেন না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তবে যারা না পারেন তারা মাঝখানে সেলাইটি না দিয়েও এই সেলাইটি পরতে পারবেন। দেখেন এই যে প্রেশার ফিটটি উঠিয়ে নিয়ে রাবারটা প্রেশার ফিটের নিচে দিয়ে একদম রাবারের মাঝ বরাবর প্রেশার ফিটটা রেখে দুই দিক থেকে এভাবে টেনে ধরতে হবে। দুই হাত দিয়ে রাবারটা দুই দিক থেকে এভাবে করে টেনে ধরতে হবে। আর এভাবে টেনে ধরতে হবে যাতে এই কাপড়টা টান থাকে, একদম টান থাকতে হবে। এরপরে মাঝখান দিয়ে সেলাইটা দিতে হবে।
দেখতে পাচ্ছেন দুই হাত দিয়ে আমি দুই দিক থেকে রাবারটা টেনে ধরেছি, আর এভাবে টেনে ধরেছি রাবারের মাঝখানে যে কাপড়টা রয়েছে কাপড়টা একদম টান রয়েছে। এই অবস্থায় আমি রাবারের মাঝখান থেকে সেলাইটা করে নিচ্ছি। একদম রাবারের মাঝখান থেকে সেলাইটা করতে হবে আর কাপড়টা অবশ্যই টান থাকতে হবে। এভাবে করে রাবারের উপরে সেলাইটা দিয়ে নিতে হবে। আমি যেইভাবে যে সূত্র ব্যবহার করে রাবারটা কাটিং করেছি, এভাবে রাবারটা কাটিং করলে আপনার কাপড়টা বাড়তি থাকবে না। আর অনেকের রাবার ছোট থাকে আর কোমরের কাপড়টা বাড়তি থাকে, তাহলে এই সেলাইটা দেওয়ার সময় কাপড় কুঁচকে থাকে, কিন্তু এই সূত্র ব্যবহার করে রাবারটা কাটিং করলে আপনার রাবারের ভিতরে কাপড়টা কুঁচকে থাকবে না। দেখতে পাচ্ছেন আমি সব দিক থেকে রাবারের উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। এতদিন যাদের রাবার সেলাই করতে সমস্যা হতো, আজকের ভিডিওটি দেখার পরে আমার মনে হয় না কারো রাবার সেলাই করতে সমস্যা হবে। এরপরও যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে এই রাবারের বিষয়ে না, দর্জি কাজের যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আর কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো অবশ্যই দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।